আসসালামু আলাইকুম, Munmun kitchen and life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাকা চাল কুমড়ার খুব মজাদার রসালো মোরব্বা রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার গাছ থেকে আমি একটা পাকা চাল কুমড়া নিয়ে নেব। আমি বড় সাইজের একটা পাকা চাল কুমড়া নিয়ে নিলাম। চাল কুমড়াটা পাকা কিনা বুঝবেন কিভাবে? এভাবে হাতে ঘষা দিলে সাদা চুনের মতো দেখাবে, তাহলেই বুঝে নেবেন চাল কুমড়াটা পাকা। এবার আমি চাল কুমড়াটা কেটে নেব। আমি চাল কুমড়াটা কেটে অর্ধেক নিয়ে নিলাম। এবার আমি ছোট ছোট ভাগ করে নেব। আমি ছোট ছোট ভাগ করে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আমি চাল কুমড়ার খোসাগুলো ফেলে নেব। আমি ভালোভাবে চাল কুমড়ার খোসা ফালিয়ে নিচ্ছি। এবার আমি ছোট করে কেটে নেব। এবার চাল কুমড়ার ভিতরে যে হাতিটা থাকে সেটা আমি ফেলে দেব। একটু বেশি পরিমাণে ফেলে দেবেন, তাহলে চাল কুমড়ার মোরব্বাটা ভালো হবে। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এভাবে বিচির এই অংশটা এটা আমি ফেলে দেবো না। নতুন একটা রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হচ্ছি। আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভালোভাবে কেচে নেব। সাবধানে ভালোভাবে কেচে নিতে হবে। এই কেচে নেওয়াটা যতটা পারফেক্ট হবে মোরব্বাগুলো ততটা ভালো হবে। খুব ভালোভাবে কেচে নিতে হবে।
আমি ভালোভাবে কেচে নিলাম। এবার ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। আমি আমার পছন্দ মতো সবগুলো টুকরো করে নিলাম। এবার এখানে একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়ে নেব। এবার পান খাওয়ার যে চুন থাকে সেই চুনটা দিয়ে দেবো। চুনটা দিয়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। এবার আমি সেই টুকরো করে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দেবো। এবার আমি চুন পানিতে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম 6-7 ঘন্টা পর। এবার আমি ভালোভাবে চাল কুমড়াগুলোকে ধুয়ে নেব। আমি ভালোভাবে পানি পাল্টে চাল কুমড়াগুলো ধুয়ে নিচ্ছি। এখন ভালোভাবে পানি ঝরিয়ে চাল কুমড়াগুলো তুলে নেব। আমি চাল কুমড়াগুলো তুলে নিলাম। এবার চুলে একটা প্যান বসিয়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এবার সেই চুন পানি দিয়ে ধুয়ে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দেবো। এখন কিছুক্ষণ একটু ভাপ দিয়ে নেব। চাল কুমড়ার একটা গন্ধ থাকে, সে গন্ধটা দূর হয়ে যাবে এভাবে ভাপ দিয়ে নিলে। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। আমি কিছুক্ষণ ভাপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি পানি থেকে তুলে নেব। এবার আরেকটা পাত্রে আমি সেই ভাপ দিয়ে নেওয়া চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ চিনি, সামান্য পরিমাণে লবণ, দারচিনি, এলাচ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না আমি। চিনিটা গলে যে পরিমাণ পানি বের হবে তাতেই আমার মোরব্বাটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। আমি ভালোভাবে নেড়েচেড়ে চিনির পানিটা শুকিয়ে নিচ্ছি। আমার মোরব্বাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এক্সট্রা শিরাটা ঝরে নেওয়ার জন্য এবার এগুলোকে আমি রেখে দেবো। ফ্রিজের যে ভিতরে যে ঢাকনাগুলো থাকে সেই খেসিগুলো দিয়ে আমি তার উপরে এগুলো দিয়ে দিলাম। এখন নিচে এক্সট্রা শিরাটা ঝরে যাবে, তাহলে পারফেক্ট মোরব্বাগুলো হবে। অবশ্যই চেষ্টা করবেন এভাবে এক্সট্রা শিরাটা ঝরিয়ে নেওয়ার, তাহলে মোরব্বাগুলো অনেক দিন ভালো থাকবে। আমি সবগুলো একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আমি দেখার সৌন্দর্যের জন্য উপরে একটু চেরি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। খুব সহজে বানিয়ে নিলাম পাকা চাল কুমড়ার রসালো পারফেক্ট মোরব্বা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন।